হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান দেখতে পাচ্ছেন bitget নতুন একটা অফার চলে আসছে। সো এখান থেকে মাত্র 10 টাকা দিয়ে আমরা 1 USDT নিতে পারবো। সো এখান থেকে দেখতে পারবেন জাস্ট এই অফারটি কারা কারা নিতে পারবেন এবং কিভাবে নেবেন সেই সকল বিস্তারিত দেখাই দেবো। এবং আমি যদি বায়াতে ক্লিক দিই আর ম্যাক্সে যদি ক্লিক দিই, মিনিমাম দেখতে পাচ্ছেন 10 টাকা এবং এখান থেকে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবো এবং এখান থেকে 1 USDT পাবো। সো এটা কীভাবে নিতে পারবো এই টু জেড বিস্তারিত দেখতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, আমি এখান থেকে bitget এক্সচেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। এরপরে আমরা যে কাজটি করব, ওপরে দেখতে পারবেন এই যে লেখা রয়েছে অ্যাড ফান্ড। সো এখান থেকে অ্যাড ফান্ড একটা ক্লিক দিবেন। অ্যাড ফান্ডে ক্লিক দেওয়ার পরে এখান থেকে P2P trading দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিবেন। আচ্ছা, এটাতে আমরা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখান থেকে বাই অপশনে একটা সিলেক্ট থাকবে, দেখতে পাচ্ছেন এই যে বাইতে একটা ক্লিক দিবেন। বাইতে ক্লিক দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন 10 টাকার 1 USDT নিতে পারবো। এখান থেকে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখান থেকে 8 দেওয়া রয়েছে অ্যান্ড এখান থেকে মূলত $1 নিতে পারবো, মানে $1 10 টাকা দিয়ে নিতে পারবো। আমরা যদি $1 10 টাকা দিয়ে নিই, বর্তমান বাজারে যদি 10 টাকা দিয়ে $1 নিই, সেটা কিন্তু ইনস্ট্যান্ট সেল দিতে পারবো এবং 120 থেকে 24 টাকার ভেতরে। আর এটা যদি মাত্র 10 টাকা দিয়ে 120 থেকে 24 টাকা যদি সেল দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইনস্ট্যান্টলি সর্বনিম্ন হলেও 100 টাকা প্রফিট থাকবে। সে এটা নেওয়ার জন্য এইরকম ইনস্ট্যান্ট অফার কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এবং টেলিগ্রাম চ্যানেল নাম হচ্ছে Akash Unique Tech এবং হচ্ছে টেকনিক্যাল অফ আকাশ। সো এই যে দুইটা চ্যানেল রয়েছে, টেলিগ্রাম চ্যানেল জয়েন হবেন। সো এখান থেকে আমরা কি করব, এই যে এখান থেকে একটা এই বায়াতে ক্লিক দেবো। সো বায়াতে ক্লিক দেওয়ার পর ম্যাক্সে ক্লিক দেবো। ম্যাক্সে ক্লিক দেওয়ার পর এখান থেকে আমরা 10 লিমিট রয়েছে দেখতে পাচ্ছেন, 10 টু 10, মানে আমরা 10 টাকা থেকে 10 টাকা পর্যন্ত আমরা লিমিট রয়েছে। অ্যান্ড আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে সেলার যারা রয়েছে তার নাম দেখতে পারবেন। এখান থেকে এই অফারটি সকল অ্যাকাউন্টেই নিতে পারবেন, নতুন অ্যাকাউন্ট, পুরাতন অ্যাকাউন্ট, এবং এটা নিতে পারবেন শুধু একবারই। অ্যান্ড এটা একবারই নেওয়া সম্ভব, দ্বিতীয়বার অর্ডার করা কোনো পসিবল নয়। আর এখান থেকে একটু ভালোভাবে খেয়াল করতে হবে, এখান থেকে যদি অর্ডার করেন কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটা মানে সময় রয়েছে, সেই সময়ের ভেতরেই কিন্তু আপনাকে অর্ডারটি করতে হবে। খুব অল্প সময় থাকে, সেই সময়ের ভিতরে আপনি যদি অর্ডারটা করে দেন, যদি একবার ক্যান্সেল হয় কিন্তু চাপ পড়ে, সে কিন্তু ওই অর্ডারটি কমপ্লিট হবে না এবং আপনি 10 টাকা দিয়ে 1 USDT পাবেন না। সো এই যে কাজটি করতে হবে, এখান থেকে ম্যাক্সে ক্লিক দেবো এবং এখান থেকে বিকাশের উপর ট্যাপ দিয়ে দেবো। এই যে এখান থেকে অ্যারোতে ট্যাপ দিয়ে দেবো একটা। সো অ্যারোতে ট্যাপ দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন কোনটার মাধ্যমে পেমেন্ট করতেছেন, আমি বিকাশের মাধ্যমে করব, বিকাশে দেখবে। দেন এখান থেকে আপনি যেটার মাধ্যমে করতেছেন সেটা সিলেক্ট করে দেবেন। দেন এখান থেকে buy USDT with 0 fees এটাতে ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে একটু দেখতে পারবেন এখান থেকে আপনি চ্যাটে কথা বলতে পারেন। এখান থেকে আপনি কী করবেন, নেক্সট একটা ক্লিক দেবো। নেক্সটে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা যে কাজটি করবো, বিকাশ নাম্বার যেটা আছে কপি করবো। অ্যান্ড কপি করার পরে আমরা চলে যাবো বিকাশে। বিকাশে যে আমি দ্রুত সময়ের ভিতরে আমাকে এখান থেকে যে কাজটি করতে হবে, এখান থেকে পেমেন্টটি করে দিতে হবে। মানে আমরা যে কাজটা করি কী বলছি এখান থেকে আমাদেরকে, আচ্ছা এখান থেকে সেন্ড মানি করতে বলতেছে। অবশ্যই এখান থেকে যেটা বলতেছে গিফটের মাধ্যমে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানিতে গেলাম, এরপর আমরা এখান থেকে আমাদের নাম্বারটি দিয়ে দেবো। এরপরে পরের ধাপে দেন এখান থেকে হ্যাঁতে ক্লিক দেবো। হ্যাঁতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে গিফট অপশনটি সিলেক্ট করব। গিফট অপশন সিলেক্ট করার পরে এখান থেকে 10 টাকা দেবো। দেন এখান থেকে এগিয়ে যান ক্লিক দেবো। এরপর আমাদের পিনটি দিয়ে দেবো। পিনটি দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা ট্যাব ধরে গিফট করে দেবো। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট চাইছে, আমরা এখান থেকে মেবি স্ক্রিনশটটি দিয়ে দেবো। এখান থেকে আমরা স্ক্রিনশটটি দিয়ে দিলাম। এরপর আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেব। এরপর আমরা চলে আসলাম বিটগেটেতে। এরপর পেইডে ক্লিক দেবো। পেইডে ক্লিক দেওয়ার পরে এখান থেকে I have transaction about account, I have মানে প্রথমটা আমরা সিলেক্ট করে দেবো, ঠিক আছে। এই যে এটা ট্যাব দিয়ে নেবো, সেটা ট্যাব দেবো, দেন কনফার্মে ক্লিক দেবো। সো কনফার্মে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আমাদের অর্ডারটি হয়ে গেছে। আমরা ভুল ভবিষ্যতে যদি এই যে ক্যান্সেলে ক্লিক দিই সেক্ষেত্রে কিন্তু অর্ডার ক্যান্সেল হয়ে যাবে, আমাদের 10 টাকা কিন্তু আর ফিরে পাবো না। বাট এখান থেকে দেখতে পারবেন আমাদের সব কিছু এখানে দেখাই দিবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন তার নাম, যে নাম্বারে সেন্ড মানিটি করেছি গিফট আকারে, সেটা অর্ডার আইডি সব কিছু দেখাই দিবে। অ্যান্ড আমরা চাইলে এই যে ওপরে দেখতে পাচ্ছেন কন্টাক্টে ক্লিক দিতে পারি। কন্টাক্টে ক্লিক দিলে এখান থেকে দেখতে পারবো এই যে অপশনটি রয়েছে, এখান থেকে তাদেরকে একটা আমরা এই যে দেখতে পাচ্ছেন রেফারেন্স গিফট, আমরা গিফট লিখি নাই, বাট আমরা স্ক্রিনশটে যেটা রয়েছে সেটা দিয়ে দিই। এখান থেকে দেখে আমাদের স্ক্রিনশটে দিয়ে দিই। অবশ্যই এটা ভালোভাবে একটু পড়ে নেবেন, যে এক একজন এক একটা বলে থাকে, বাট আপনি একটু ট্রাই করবেন ভালোভাবে দেখার। এখান থেকে আমরা এটা দিয়ে দিলাম স্ক্রিনশটটি। এরপর দেখে আমাদের পেমেন্ট করতে একটু সময় লাগবে, বাট অর্ডারটি করে দিয়েছি, ঠিক আছে। পেমেন্ট করতে একটু সময় লাগবে, আর সে অনলাইনে রয়েছে মেবি। অ্যান্ড আমরা এটা দিয়ে দিলাম। আমরা এখন এখান থেকে একটু বেগে যাবো, দেখি কখন আমাদের পেমেন্ট করে। সো পেমেন্ট করা অবধি আমরা এখান থেকে একটু অপেক্ষা করবো। দেন আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে এসে আমি দেখবো আমার কত ইউএসডিটি রয়েছে ওয়ালেটে, সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখান থেকে 1.39 ইউএসডিটি রয়েছে। অ্যান্ড এটা আমার দেখে কখন $1 মেবি দেবে, আমি ততক্ষণ একটু অপেক্ষা করে নিই। দেন আপনি যদি এখান থেকে আবারও পুনরায় চেক করতে চান, অ্যাড ফান্ডে ক্লিক দিবেন, আপনার অর্ডারটি কেমন রয়েছে। দেন এখান থেকে P2P ট্রেডিংয়ে ক্লিক দিবেন। দেন এখান থেকে ওপরে দেখতে পাচ্ছেন এই যে এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন। সিম্পল এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন অর্ডারটি, এই যে দেখেন এখান থেকে রয়েছে রিসিভ অর্ডার, এটা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে। দেন এখান থেকে আমরা এটাতে ক্লিক দেবো। এটাতে ক্লিক দিয়ে আমরা অর্ডারটি দেখতে পারবো কেমন রয়েছে। দেন এখান থেকে সময় রয়েছে, দেখেন এই যে এখান থেকে কিছু সময় রয়েছে। অ্যান্ড সময় উঠতেছে 8 মিনিট মেবি লাগবে। 8 মিনিটের ভিতরে তারা কিন্তু পেমেন্টটি করে দেবে। অ্যান্ড আমরা একটু সময় লাগবে, কারণ এটা সম্পূর্ণ অল্প টাকায় দিচ্ছে, একটু সময় লাগবে, আপনি একটু অপেক্ষা করে নেবেন।
আচ্ছা, এবার আমরা কি করব, এই জায়গায় দেখতে পাচ্ছি এটাতে আবারও আমরা চলে যাব। এবার দেখি আমাদের অর্ডারটি রিলিজ করেছে কিনা। আমরা এটাতে ক্লিক দিলাম, এরপর দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটি মেবি রিলিজ করে দিয়েছে, এখান থেকে ভিউ আসছে। দেন আমরা যদি এখান থেকে এই যে উপরে আবারও এই যে কনটাকে ক্লিক দিই, এখান থেকে কিন্তু আপনার নাল বাটন দেখাবে। আমি একবার চেক দিয়েছি, তার জন্য আমি আবারও চেক দিতেছি। দেখতে পাচ্ছেন এখানে সে মূলত দেখেছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সেলার হ্যাজ এখান থেকে লেখা রয়েছে release USDT, please check in your P2P account, ঠিক আছে। আমি এখন ব্যাগে আসবো, ব্যাগে এসে দেখবো এই যে ভিউ অ্যাসেটে ক্লিক দিব, দেন আমাদের ডলারটি আসছে কিনা সেটা দেখবো। দেন দেখতে পাচ্ছেন আমাদের ডলার কিন্তু চলে আসছে ইনস্ট্যান্টলি। সময়ও দেখেন অল্প সময়, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন 1 মিনিটও হয় না কিন্তু আমাদের অর্ডারটি কমপ্লিট করে দিয়েছে। দেন আমরা কি ডলার কিন্তু পেয়ে গেছি। সো আমরা যদি দেখতে পাচ্ছেন আগে দেখাচ্ছিলাম কত 1.39 USDT, so এখান থেকে 2.39 USDT হয়ে গেছে। দেন আমরা এখন এটা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মেবি অনেক কিছু আমরা প্রফিট আর্ন করতে পারলাম, প্রায় মেবি 100 টাকার মতো আমাদের এখান থেকে প্রফিট থাকবে। সেখান থেকে 100 টাকার মতো আমাদের প্রফিট থাকবে। দেন এটা স্পটে আসলাম, স্পটে আসলে এটা থাকবে না, মেবি এটা ফান্ডে থাকবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ফান্ডে চলে আসছে। দেন এখান থেকে যা বললাম আমি মেবি দেখতে পাচ্ছেন এই যে সময়ও দেখেন, দেখেন এখান থেকে ভালো করে লক্ষ্য করুন 6:40-এ। দেন আমার এখান থেকে 48 বাজে এখন, দেখতে পাচ্ছেন 11:48। দেন মানে 6:40 আমি অর্ডারটি পেয়েছি, কমপ্লিট করে দিয়েছে অন ইউএসডিটি। সো এভরিওয়ান, এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও। আপনি সকল আইডিতে নিতে পারবেন, শুধু জাস্ট একবারে নিতে পারবেন। অ্যান্ড এটা bitget-এর অফার চলতেছে। আমাদের এরকম ইনস্ট্যান্ট যে অফারগুলো রয়েছে মাইনিং সাইট সব কিছু আমরা টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে থাকি। অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন। আবার দেখাবে নেক্সট একটা ভিডিও।